اقرأ باسم ربك الذي خلق।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। অর্থ বুঝে কোরআন পড়ি এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আমরা সূরা মুলক এর ২০ নং আয়াতের প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা যদি দেখি যে সূরা মুলকের ২০ নং আয়াত, ২০ নং আয়াতের শুরুতে রয়েছে আম্মান, আম্মান হাযাল্লাযী হুয়া জুনদুন। তাহলে আম্মান শব্দটা যদি আমরা দেখি আরবিতে এই আম্মান শব্দটা হচ্ছে একটা যৌগিক শব্দ। আম্মান শব্দটাকে যদি আমরা ভাঙি তাহলে আমরা দেখতে পাবো এই জায়গায় দুইটা অংশ আছে, একটা হচ্ছে আম, একটা হচ্ছে মান। এই দুইটা একসাথে সংযুক্ত হয়ে গঠিত হয় আম্মান, আম্মান। আচ্ছা, এটা আম শব্দের অর্থ হচ্ছে অথবা, অথবা ইংরেজিতে যেটা আমরা অর ব্যবহার করি। আর মান শব্দের অর্থ হচ্ছে কে, হ্যাঁ, এটা হচ্ছে প্রশ্নবোধক। তাহলে আম মান অথবা কে, হ্যাঁ, অর্থটা এইভাবেই থাকবে যে অথবা কে বা কে আছে, কথা মিলানোর জন্য এইভাবে আর কি, যে প্রশ্নবোধক কে আছে, কে আছে, কে আছে, এইভাবে অর্থ করা আছে। কিন্তু অর্থটা নর্মালি হচ্ছে অথবা কে, হ্যাঁ, অথবা কে। আম্মান, হাযা, হাযা এটা হচ্ছে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, যেটা আমরা ইংরেজিতে বলি, যেমন this, that, এগুলা। তো হাযা হচ্ছে এই, এটা হচ্ছে দিস, ইংরেজিতে যেটা দিস মানে কাছের জিনিসকে ইন্ডিকেট করে, আরবিতে সেটা হচ্ছে ইসমে ইশারা বলা হয়, হ্যাঁ, ইসমুল ইশারা, যেটা কাছের কোনো জিনিসকে ইশারা করে, হ্যাঁ, ইশারাবাচক, এটা আরবিতে বলা হয় ইশারাবাচক, যেটা বাংলা আমরা বলি। তাহলে হাযা মানে এই, আর আল্লাযী, আল্লাযী এটা ইসমে মাউসুল, অর্থাৎ এটা ইংরেজিতে যেটা আমরা বলি রিলেটিভ প্রোনাউন, হ্যাঁ, রিলেটিভ প্রোনাউনের মতো ব্যবহৃত হয়। আল্লাযীটা হচ্ছে সিঙ্গুলার, হ্যাঁ, যে বা যিনি, হ্যাঁ, এই জায়গায় আমরা যে লিখলাম, হ্যাঁ, মানুষ যখন কোনো ব্যক্তিকে বোঝাবে তখন আল্লাযী দ্বারা যিনি বোঝাবে, হ্যাঁ, কোনো বস্তুকে বোঝালে তখন যে, মানে যে বা যিনি, যেটি, এইভাবে আসে কথাটা। হুয়া, হুয়া অর্থ হচ্ছে সে, এটা থার্ড পারসন সিঙ্গুলার, এটা হচ্ছে দমির বা সর্বনাম যেটা আমরা বলি, হুয়া দমির। আবার কখনো মানে সে অথবা তিনি আর কি, থার্ড পারসন সিঙ্গুলার যেটা বোঝায়, আমরা সে লিখলাম এই জায়গায়। আর জুনদুন, আর এই অংশটা এটা একটা টার্ম, হ্যাঁ, এই অংশটা একসাথে আমরা এর অর্থ করব, এই জন্য আমি ভেঙে ভেঙে আগে লিখে নিচ্ছি। জুনদুন মানে সেনাবাহিনী বা সৈন্যবাহিনী, হ্যাঁ, সেনাবাহিনী লিখি আমরা, সেনাবাহিনী, সেনাবাহিনী, সেনাবাহিনী। তাহলে সম্পূর্ণ অর্থটা কি দাঁড়াচ্ছে? আম্মান কে আছে, হাযাল্লাযী হুয়া জুনদুন, হ্যাঁ, যে এই যে আবার সে সেনাবাহিনী। হ্যাঁ, তো এই কথাগুলোকে আমরা জানি যে আরবি থেকে যখন বাংলা এর অর্থ করা হয় তখন সবগুলাকে শুধু আক্ষরিকভাবে অর্থ করা হয় না, কিছু কিছু ক্ষেত্রে এর আরবি ব্যাকরণের যে বালাগাত আছে, বালাগাত মানে হচ্ছে অলঙ্কার বিদ্যা, অলঙ্কার শাস্ত্র, ইংরেজিতে অনেকটা রেটরিক প্রসোডি এই টাইপের আর কি, রেটরিক টাইপের। তো সেভাবে এর অর্থ করা হয়েছে কি যে এমন কোনো সেনাবাহিনী, হ্যাঁ, আছে কি, হ্যাঁ, আছে কি, আর এইটুকের অর্থ করা হয়েছে যে এমন কোনো সেনাবাহিনী বা এই যে সে সেনাবাহিনী। হ্যাঁ, কথাটাকে মিলানোর জন্য ওইভাবে করা হয়েছে যে হ্যাঁ, এমন কোনো সেনাবাহিনী আছে কি, হ্যাঁ, প্রশ্নবোধক, এমন কোনো সেনাবাহিনী আছে কি বা এমন কোনো সৈন্য আছে কি, এই অংশটার অর্থ এইভাবে করা হয়েছে। আমি ভেঙে ভেঙে লিখলাম, কিন্তু অর্থটা করা হয়েছে এভাবে যে এমন কোনো সেনাবাহিনী আছে কি। তারপরের অংশে যাই আমরা, যেমন এই জায়গায় জুংদুন সেনাবাহিনী, তো এই দুন এই জায়গায় আছে তানউইন আছে, দালের উপরে তানউইন দেওয়া আছে, দুইটা পেশ দেওয়া আছে। এজন্য আমরা জানি যে তানউইনের পরে যদি লাম আসে তাহলে ঈদগাম হয়। হ্যাঁ, ঈদগাম হচ্ছে যে দুইটা একসাথে সংযুক্ত হয়ে যাবে উচ্চারণ, সেজন্যই কিন্তু এই যে জুংদুনের পরে লামের উপরে তাসদিদ দেওয়া হচ্ছে শুধু এর উচ্চারণ মিলানোর জন্য। আচ্ছা, লাকুম শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, লাকুম আরবিতে এটা হচ্ছে লি, লি মানে জন্য, লি মানে জন্য, আর কুম মানে তোমাদের। তাহলে অর্থটা কি দাঁড়ায়? তোমাদের জন্য। এই লিয়ের সাথে যখন কুম সন্ধিবিচ্ছেদ হয়, আরবিতে বলা হয় তালিল। হ্যাঁ, যখন দুইটা শব্দ একসাথে আসে বা কোনো একটা শব্দকেই হরফে ইল্লতের কারণে নতুন কোনো শব্দ তৈরি করা হয়, হ্যাঁ, তখন কিছু অংশ ওমিটেড হয়ে যায়, কিছু নতুন অংশ যোগ হয়, এভাবে তালিলের মাধ্যমে শব্দের কিছু পরিবর্তন হয়, আভ্যন্তরীণ পরিবর্তন হয়। তো এই যে লি, যখন এই লি হচ্ছে হরফে জার, আরবি প্রিপোজিশন, এই লি এর সাথে কুম, কুম হচ্ছে তোমাদের, এটা অবজেক্ট। হ্যাঁ, এই জায়গায় এটা পসেসিভ কেস হিসেবে যদিও আছে, কিন্তু এটা নর্মালি হচ্ছে কুম, কখনো এটা অবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়, কখনো এটা পসেসিভ ফর্মে আসে। সাধারণত হরফে জারের পরে যদি কুম আসে, হ্যাঁ, তাহলে সেটা পসেসিভ ফর্মে চলে যায়, অধিকরণ কারক হয়। তখন লিয়ের সাথে যখন কুম সংযুক্ত হয়ে যায় তখন এই শব্দটা দাঁড়ায় লাকুম, লাকুম, তখন এই লিটা হয়ে যায় লা। হ্যাঁ, লি প্লাস কুম সংযুক্ত হয়ে হয় লাকুম, অর্থাৎ তোমাদের জন্য। অর্থটা ঠিকই আছে, তোমাদের জন্য, তোমাদের জন্য আমরা লিখলাম। তাহলে আম্মান হাযাল্লাযী হুয়া জুনদুল লাকুম, যে তোমাদের জন্য এমন কোন সেনাবাহিনী আছে কি? হ্যাঁ, এমন কোন সেনাবাহিনী আছে কি? লাকুম ইয়াংসুরুকুম। ইয়াংসুরু শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, ইয়াংসুরু শব্দটা কিভাবে আসলো? আরবিতে একটা কমন ভার্ব সবাই জানেন এটা, না স র। না সরা মানে সাহায্য করলো, সাহায্য করলো। যেহেতু আরবি ফেলগুলা, আরবি ভার্বগুলা মূল আরবি ক্রিয়া অতীতকালে থাকে। ইংরেজি এবং বাংলার ক্ষেত্রে যেমন মূল ভার্বটা থাকে বর্তমানকালে, কিন্তু আরবির ক্ষেত্রে মূল ভার্বটা থাকে অতীতকালে, তাকে বর্তমান বা ভবিষ্যতে কনভার্ট করতে হয়। তাহলে নাসরা মানে সে সাহায্য করলো, এই নাসরা ভার্বের সাথে মানে নর্মালি আরবি যে মূল ভার্ব থাকে অতীতকালে, সেই ভার্বের সাথে একটা third person singular subject hidden আকারে থাকে ডিফল্টভাবেই। হ্যাঁ, সকল আরবি মূল ক্রিয়ার সাথে থার্ড পারসন সিঙ্গুলার অর্থাৎ হি সাবজেক্ট এটা হিডেন আকারে থাকে। যেমন আমরা যদি আরো বিস্তারিতভাবে একবার সুনির্দিষ্টভাবে যদি বলি, তখন এর অর্থ দাঁড়ায় কি? নাসরা সে সাহায্য করলো, হ্যাঁ, এটা আসবে সরাসরি। তাহলে এটা হচ্ছে পাস্ট টেন্সের ভার্ব, পাস্ট টেন্সের ফর্ম। তো এর যদি আমরা বর্তমান ভবিষ্যৎ করি তখন আসে কি, আমরা জানি যে বর্তমান ভবিষ্যতে একটা ইয়া চলে আসে, আলামত, হিয়ের আলামত, থার্ড পারসন সিঙ্গুলার আলামত থাকে ইয়া। হ্যাঁ, তাহলে ইয়াং সুরু, ইয়াং সুরু, হ্যাঁ, ইয়াং সুরু মানে সাহায্য করছে, করে, করবে, তিনটাকে তিনটা অর্থ আসে। হ্যাঁ, নর্মালি দুইটা অর্থ যদি আমরা ধরি যে সে সাহায্য করে বা করবে, হ্যাঁ, অর্থাৎ বর্তমান ভবিষ্যৎ দুইটা কালকে ইন্ডিকেট করে একটা ফর্ম দ্বারা, এই জন্য একে মোদরি বলা হয়। হ্যাঁ, যে দুইটা ফর্ম একসাথে চলে আসে। এটা যেমন মাদি ফর্ম অতীতকালের, আর এটাকে বলা হয় মোদরি, অর্থাৎ এর মধ্যে দুইটা কালের বৈশিষ্ট্য আছে, বর্তমান এবং ভবিষ্যৎ। তবে আরো সুনির্দিষ্ট ভবিষ্যৎ যদি বোঝাতে চাই তখন আমরা সা বা সাউফা ব্যবহার করা হয়। যেমন কোরআন মাজিদে অনেক জায়গায় পাবেন যে সাউফা তা'লামুন, শীঘ্রই তারা জানবে। ওই সাউফা শব্দ ব্যবহার করা হয় ইংরেজিতে শ্যাল বা উইলের মতো। যাই হোক, এই জায়গায় যেহেতু ইয়াং সুরু, নাসরা ইয়াং সুরু, নাসরা অতীতকাল, ইয়াং সুরু বর্তমান ভবিষ্যৎ। হ্যাঁ, তাহলে ইয়াং সুরু আর এর সাথে কি করা আছে, এই যে এই জায়গায় ইয়াং সুরু শব্দটাই ব্যবহার করা হয়েছে, অর্থাৎ সে সাহায্য করে বা করবে। আর এর সাথে কুম যোগ করা আছে, কুম মানে তোমাদেরকে, কুম এটা হচ্ছে অবজেক্ট, হ্যাঁ, তোমাদেরকে, অবজেক্টের সংক্ষিপ্ত রূপ এটা, আন্তুমের সংক্ষিপ্ত রূপ তোমাদের। তাহলে ইয়াং সুরুকুম তোমাদেরকে সাহায্য করবে, হ্যাঁ, সে তোমাদেরকে সাহায্য করবে। সে বলতে সেনাবাহিনীকে বোঝাবে যে এমন কোনো সেনাবাহিনী আছে কি যে তোমাদের সাহায্য করবে। তাহলে সে সাহায্য করবে। হ্যাঁ, তাহলে এমন কোনো সেনাবাহিনী আছে কি যে তোমাদেরকে সাহায্য করবে? মানে তোমাদের জন্য এমন কোনো সেনাবাহিনী আছে কি যে তোমাদেরকে সাহায্য করবে? তারপরে দেখুন ইয়াং সুরু কুম, কুমের মিমের উপরে সুকুন দেওয়া আছে, অর্থাৎ এটা মিম সাকিন। তো মিম সাকিনের পরে যদি আবার মিম আসে তাহলে আরবি তাজউইদের একটি নিয়ম অনুযায়ী সেখানে ঈদগাম হবে, এটা আপনারা জানেন কমন একটা নিয়ম। সেজন্য কিন্তু মিমের উপরে তাসদিদ দেওয়া হচ্ছে, এর আলাদা কোনো অর্থ নেই, শুধু এই ঈদগাম করার জন্য মিমের উপরে তাসদিদ দিয়ে একে মিলানো হয়েছে, উচ্চারণ মিলানোর জন্য। তাহলে কুম এই জায়গায় আবার গুন্না সহ একালিপ টান হবে, তখন গুন্না করতে গুন্না হবে। তাহলে ইয়াং সুরু কুম মিন, মিন শব্দটা যদি আমরা দেখি আরবিতে এই মিন অর্থ হচ্ছে হতে, এইটা হচ্ছে হরফে জার, অর্থাৎ এটা হচ্ছে আরবি প্রিপোজিশন, অ্যারাবিক প্রিপোজিশন। ইংরেজিতে যেমন ফ্রম অর্থ হচ্ছে হতে, এটা প্রিপোজিশন, আরবিতেও মিন অর্থ হচ্ছে হতে। এবং আমরা জানি যে ইংরেজির সাথে এই জায়গায় কিছুটা মিল আছে, যেমন ইংরেজিতে আমরা যখন প্রিপোজিশন আসে, প্রিপোজিশনের পরে যখন কোনো ভার্ব আসে তখন আমরা কি করি, ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়, এটা সূত্র। প্রিপোজিশনের পরে ভার্ব আসলে ভার্বের সাথে আইএনজি যোগ হয়। তা আরবিতেও যেহেতু এটা একটা প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে যদি কোনো ইসেম বা এ জাতীয় কোনো শব্দ আসে, ইসেম বিশেষ করে ইসেম যখন আসে তখন কিন্তু তার শেষে একটা জের দিতে হয়। তাহলে দেখুন এই যে মিন, মিনের পরে কিন্তু এই জায়গায় জের দেওয়া আছে, যে কাসরা দেওয়া আছে, দু নি আছে, শব্দটা কিন্তু দু না ছিল, দু না মানে ব্যতীত, ব্যতীত ইংরেজিতে যেটা উইথাউট আমরা ব্যবহার করি। তাহলে মিং দু নি ব্যতীত, হতে ব্যতীত। এই দু নি শব্দটাও কিন্তু এক ধরনের প্রিপোজিশনের বৈশিষ্ট্য আছে, যদিও এটা সেকেন্ডারি প্রিপোজিশন, নর্মালি এই যেই প্রিপোজিশন না, এটা অন্য ক্ষেত্রেও ব্যবহৃত হয়। তাহলে মিং দুনি অর্থ হচ্ছে ব্যতীত, হ্যাঁ ব্যতীত। তারপরের অংশে যাই আমরা, মিং দুনির রহমান, রহমান শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব যদি আমরা প্রথমে ধরি, তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব হচ্ছে রহিমা। রহিমা মানে দয়া করলো, দয়া করলো, সে দয়া করলো বা তিনি দয়া করলেন। তাহলে রহিমা এটা হচ্ছে ভার্ব। আর এই যে এই জায়গায় যেটা ব্যবহার করা হচ্ছে রহমান, রহমানুন অর্থ হচ্ছে দয়ালু, এটা হচ্ছে এটার ইসেম বা এটাকে আমরা অ্যাডজেক্টিভ বলতে পারি।
ইসেম আর কি, দয়ালু, দয়াময়, এভাবে আসবে দয়াময়। তাহলে রহমানুন, এই জায়গায় দুইটা পেশ আছে। তো আমরা জানি যে এই জায়গায় এই যে রহমানি আছে, তার কারণ হচ্ছে প্রথমত হচ্ছে আমরা দেখি যে এই রহমান শব্দের পূর্বে আলিফ লাম ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, তো আমরা যদি রহমান শব্দের পূর্বে যে আলিফ লাম ব্যবহার করি, আলিফ লাম, আমরা জানি যে কোনো ইসেমকে ইসেমের পূর্বে যদি আলিফ লাম ব্যবহার করা হয় তাহলে সেই ইসেমটা মারিফাত হয়ে যায়, অর্থাৎ সেটা নির্দিষ্ট ডেফিনিট আর্টিকেল হয়। নর্মালি একটা আরবি ইসেম, আরবি নাউন ইনডেফিনিট থাকে, হ্যাঁ, অনির্দিষ্ট থাকে। হ্যাঁ, তো অনির্দিষ্ট থাকে, যখন এর পূর্বে আলিফ লাম যোগ করা হয় তখন সেই ইসেমটা ডেফিনিট হয়ে যায়, নির্দিষ্ট হয়ে যায়। তো যখন আলিফ লাম যোগ করা হয় তখন একটা তানউইন কমে যায়, অর্থাৎ যদি দুইটা জবর থাকে তাহলে একটা জবর হবে, দুইটা পেশ থাকলে একটা পেশ হবে, অর্থাৎ আরেকটা পেশ অমিটেড হয়ে যাবে। হ্যাঁ, তো এই রাহমানু শব্দটা আছে, আর রহমানু। আর আরেকটা বিষয় হচ্ছে আর রহমানু কেন হলো, আলিফ লাম যোগ করার কারণে কিন্তু এই যে র, এর উপর একটা তাসদিদ চলে আসে। কারণ হচ্ছে আরবি যে হরফগুলো আছে, আরবি সমস্ত হরফকে দুইটা ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে আল হুরুফুশ শামসিয়াত, অর্থাৎ এটা হচ্ছে সূর্যাক্ষর। আরেকটা হচ্ছে আল হুরুফুল কমারিয়াত, অর্থাৎ চন্দ্রাক্ষর। তো যেগুলা হচ্ছে সূর্যাক্ষর, সেই সূর্যাক্ষরের পূর্বে যদি আলিফ লাম আসে তাহলে আলিফ লামের উচ্চারণ হয় না, আর চন্দ্রাক্ষরের আগে যদি আলিফ লাম আসে তাহলে আলিফ লামের উচ্চারিত হয়। হ্যাঁ, যেমন এই র, এই রটা হচ্ছে সূর্যাক্ষর, এই রটার পূর্বে আলিফ লাম বসানোর কারণে, এই যে র, এর পূর্বে আলিফ লাম আসার কারণে কিন্তু আলিফ লামের কোনো উচ্চারণ হবে না, উল্টু এই হরফের উপরে একটা তাসদিদ বসে, এই যে এই জন্য এই রয়ের উপরে একটা তাসদিদ দেওয়া হচ্ছে। আর রহমান, আশ-শামসু, হ্যাঁ, এই যে এইগুলা কিন্তু আত্মাজিরাত, এইগুলো হচ্ছে সূর্যাক্ষর। আবার আল কমারু, হ্যাঁ, এগুলো হচ্ছে এই যে কাফ, আল কফ, যেটা আল কমারু, এই কফ হচ্ছে এই কমারু শব্দ, অর্থাৎ এই জন্য তার পূর্বে আলিফ লামের উচ্চারণ হয়। আর এই র যেহেতু সূর্যাক্ষর, এই জন্য তার পূর্বের আলিফ লামের উচ্চারণ হয় না। এটার উপরে আলাদা একটি ক্লাস আছে, আপনারা দেখে নেবেন। তাহলে আর রহমানু, আর রহমানু শব্দটা আসছে। তো এই আর রহমানু শব্দটা না হয়ে এই জায়গায় কি আছে, আর রহমানি আছে। হ্যাঁ, একটা মানে পেশের পরিবর্তে জের আছে। তার কারণ হলো এই যে জায়গায় মিন ব্যবহার করা হয়েছে, মিনটা কমন আছে দুইটার মধ্যেই, এই দুনি রহমানি, এই দুইটার মধ্যেই কিন্তু এই হরফেজার মিনটা কমন আছে, এই জন্য এই মিনের প্রভাবে কিন্তু এই জায়গায় আবার এটার শেষেও জের চলে আসছে, তখন রহমানু না হয় রহমানি হয়েছে। যেমন আপনারা দেখবেন বিসমিল্লাহির রহমানির রহিমি, মানে এই যে বি, প্রথম বিসমিল্লাহর বিটা হচ্ছে হরফে জার, প্রিপোজিশন। এই বি এর প্রভাবে যতগুলো শব্দ আছে সবগুলোর শেষে কিন্তু জের চলে আসছে। যেমন বিসমি, এইটা কিন্তু ইসমুন ছিল, কোনো কিছু ইসমুন মানে নাম, তো বি থাকার কারণে কিন্তু ইসমি হয়েছে। তারপরে দেখেন বিসমিল্লাহি, আবারও জের, হ্যাঁ, বিসমিল্লাহির রহমানি, আবারও জের, রাহিমি, আবারও জের। অর্থাৎ এই বিয়ের প্রভাবে কিন্তু পুরো বাক্যের সবগুলা ইসেমকে সেটা মাজরুর করেছে, অর্থাৎ সবগুলা ইসেমের শেষে সেটা জের দিয়েছে।
যাই হোক, একইভাবে এই মিনটা হচ্ছে দুনি এবং রহমানি দুইটাই জের দেওয়া হয়েছে। আমরা তারপরের অংশে যাই, তার মানে অর্থটা কি দাঁড়াচ্ছে? হ্যাঁ, রহমান বা দয়াময় আল্লাহর একটি, এটা হচ্ছে আল্লাহর একটি গুণবাচক নাম। অর্থাৎ এমন দাঁড়াচ্ছে অর্থটা যে মিংদুনির রহমান, রহমান ব্যতীত, রহমান ব্যতীত তোমাদের এমন কোন সৈন্যবাহিনী আছে কি যে তোমাদেরকে সাহায্য করবে? হ্যাঁ, পুরো অর্থ দাঁড়াচ্ছে এই। আম্মান, এমন কে আছে, হাযাল্লাযী হুয়া জুমদুন, এমন কোন সেনাবাহিনী, লাকুম তোমাদের জন্য, ইয়ানসুরুকুম তোমাদেরকে সাহায্য করবে, মিন দুনির রহমান, রহমান ছাড়া, অর্থাৎ দয়াময় আল্লাহ ছাড়া তোমাদের এমন কোনো সৈন্যবাহিনী কি আছে যে তোমাদেরকে সাহায্য করবে? আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় প্রশ্ন করছেন মানুষদেরকে। তো পরের অংশটা আমরা দেখি কি আছে। পরের অংশে কি আছে? আচ্ছা, ইনিল কাফিরুনা ইল্লা ফি গুরুর, ইল্লা ফি গুরুর। তো আমরা যদি দেখি ইনটা যদি দেখি, ইনের বিভিন্ন অর্থ হয়। হ্যাঁ, আমরা যদি বাক্যে ইন দেখি কোথাও, তাহলে আমরা দেখব এই একই বাক্যে ইল্লা আছে কিনা। হ্যাঁ, এই যে ইন যদি থাকে কোনো বাক্যে, বাক্যের শুরুতে বা যে জায়গায় থাকুক, ইনের পরে যদি একই শব্দে ইল্লা থাকে তখন ইনের অর্থটা হয়ে যায় না, আবার ইল্লার অর্থ ব্যতীত বা না, ব্যতীত বা দুইটাই নেগেটিভ অর্থ আসে কি, মেন কথা হচ্ছে নট, দুইটাই নট আসবে। তো তখন বাক্যটা কি হয়, যদি ইন থাকে এবং একই বাক্যে ইল্লা থাকে তখন এইটাও না এইটাও না, দুইটা নায় মিলে মানে মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ তখন বাক্যটা হয়ে যায় পজিটিভ, অ্যাফার্মেটিভ বাক্য হয়ে যায়। হ্যাঁ, কারণ দুইটা না আছে। আমি এই যখন পুরো বাক্যটার অর্থ করব তখন এটার অর্থটা কিভাবে, দুইটা না মিলে কিভাবে হা হয়ে যায় সেটা আমি বলবো। হ্যাঁ, আগে আমি অন্য শব্দগুলোর অর্থ লিখে নেই, তারপরে পুরো বাক্যের আমরা অর্থ করবো। তার মানে আপাতত আমরা জানলাম ইন অর্থ হচ্ছে, এ জায়গায় কিন্তু ছিল ইন, এই শব্দটা কিন্তু ছিল ইন। তো ইন থাকলে পরের শব্দের শুরুতে কিন্তু হরকতবিহীন আলিফ আছে, অর্থাৎ উচ্চারণের জন্য কোনো হরকত নেই। এই উচ্চারণ মেলানোর জন্য কিন্তু এই ইনের পরিবর্তে সুকুন তুলে দিয়ে এই জায়গায় জের দেওয়া হয়েছে, ই নীল করা হয়েছে। ই নীল, এই লামটা হচ্ছে এই হরফে কমারিয়াত, এই যে একটু আগে আমি যেটা বললাম, হ্যাঁ, এই কাফটা হচ্ছে কমারিয়াত, এই জন্য কিন্তু আলিফ লামের উচ্চারণ হচ্ছে, এই জন্য লামের উপরে তখন জজম বা সুকুন চলে আসবে। এই ইনের নিচে জেরটা দেওয়া হয়েছে শুধু উচ্চারণ মিলানোর জন্য, আর কোনো বিষয় না। হ্যাঁ, ই নীল, এই জায়গায় এটার সাথে এটা সংযুক্ত করার জন্য ই নীল কাফিরুনা। নর্মালি শব্দটা কিন্তু ছিল এই জায়গায় ইন। যাই হোক, তাহলে ইনিল কাফিরুনা এই শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে কাফারা, কাফারা মানে অবিশ্বাস করা, অবিশ্বাস করা বা কুফুরি করা, যেটা আমরা বলি কুফুরি করা, অবিশ্বাস করা, অস্বীকার করা, হ্যাঁ, ঢেকে রাখা, গোপন করা, এই অর্থগুলো আসে কাফারা দ্বারা। তো কাফারা এটা হচ্ছে ভার্ব। তো যে এই কাফারা করে মানে কুফুরি করে তাকে কি বলা হয়? আমরা জানি যে তিন বর্ণ বিশিষ্ট যে ক্রিয়া আছে সেই ক্রিয়ার প্রথম বর্ণের সাথে যদি আমরা এক আলিফ টান যোগ করি তাহলে সেটা নাউন হয়ে যায়, কর্তা হয়ে যায়। অর্থাৎ এটাকে বলা হয় ফায়েল বলা হয় আরবিতে, ফায়েল মানে কর্তা, সাবজেক্ট হয়ে যায় তখন। তো এখন এই কাফারা এর সাথে যদি আমরা এক আলিফ টান যোগ করি, এই যে এক আলিফ দিলাম কাফি, আর এটা দুইটা পেশ হয়ে যায় নাউন হইলে, যেহেতু নর্মালি সব ইনডেফিনিট নাউন থাকে, মানে ইনডেফিনিট আর্টিকেল থাকে, অনির্দিষ্ট ইসেম থাকে। তো কাফির, কাফির মানে কি? আমরা যেটাকে কাফির হিসেবে জানি, মানে যে কুফরি করে, মানে যে অবিশ্বাস করে তাকে বলা হয় কাফির। এক আলিফ টান যোগ হয়, মানে এই কাফারা থেকে এর সাথে এক আলিফ টান যোগ করলে কাফির। যেমন আরো সহজ কিছু উদাহরণ আমি দেই, আপনারা বুঝতে পারবেন। যেমন খলাক, খলাক মানে সৃষ্টি করা, এর সাথে যদি আমরা এক আলিফ টান যোগ করি প্রথম হরফের সাথে, তাহলে খলাকা থেকে খলিক, স্রষ্টা, হ্যাঁ এটা সবাই জানেন। তারপরে আমরা নাসরা, নাসরা মানে সাহায্য করা, তাহলে নাসির সাহায্যকারী, হ্যাঁ। তারপরে দাখালা, দাখালা মানে প্রবেশ করলো, তাহলে দাখিল প্রবেশকারী, মানে যে প্রবেশ করে, হ্যাঁ। এইভাবে আরবিতে তিন বর্ণ বিশিষ্ট যত অর্থ আছে, যেমন নাজরা, নাজরা মানে দেখা, হ্যাঁ, এই জন্য অনেকে বলে যে নাজেরা কোরআন তেলাওয়াত, হ্যাঁ, দেখে দেখে পড়া যেটা, তাহলে নাজরা থেকে নাজির মানে যে দেখে, আমরা বলি যে হাজির, নাজির, এই শব্দগুলো। তার মানে কি এক আলিফ টান যোগ করলে সেটা নাউন হয়ে যাচ্ছে। তাহলে কাফারা থেকে কাফির, অর্থাৎ যে অস্বীকার করে, নাউন হয়ে গেল এটা, হ্যাঁ, ফাইল কর্তা হয়ে গেল। তাহলে এই কাফির এটা আছে সিঙ্গুলার ফরম্যাটে আছে, সিঙ্গুলার ফরম্যাটে আছে। তো কাফির এ সিঙ্গুলার ফরম্যাটে আছে, একে যদি আমরা বহুবচন করি তাহলে কাফির থেকে কাফিরুনা, কাফিরুনা, আমরা জানি যে একটা উনা যোগ করলে সেটা কি হয়, প্লুরাল হয়ে যায়। এটা ছিল সিঙ্গুলার কাফির, আর এর সাথে যখন আমরা উনা যোগ করে দিলাম তখন সেটা হয়ে যায়, যেমন ইংরেজিতেও একই ধরনের, ইংরেজিতে যেমন এস বা ইএস, কোনো নাউনের শেষে যদি আমরা সাধারণত এস বা ইএস যোগ করি তাহলে সেটা প্লুরাল হয়ে যায়, হ্যাঁ, যেমন বুক, বুকস, এস যোগ করলাম প্লুরাল হয়ে গেল। তাহলে আরবিতে কাফিরুন, এই কাফির এর শব্দের সাথে যদি উনা যোগ করে দিই তাহলে সেটা হয়ে গেল প্লুরাল, কাফিরুনা অর্থাৎ কাফিরেরা, হ্যাঁ, অনেক কাফির, এটা প্লুরাল হয়ে যাবে এবং এটা সাবজেক্ট অর্থাৎ ফাইল হিসেবে থাকবে। তাহলে এই কাফিরুনা শব্দটা আছে, কিন্তু এই জায়গায় কি করা আছে, আল কাফিরুনা, এর আগে একটা আলিফ লাম যোগ করে একে নির্দিষ্ট করা হয়েছে, মারিফাত করা হয়েছে। ইংরেজিতে যেমন আমরা দা ব্যবহার করি, দা, দা আনবিলিভার্স, হ্যাঁ, বিশিষ্ট বিষয়, মানে বিষয়টা এমনই। এই আলিফ লাম মানে হচ্ছে দা, ইংরেজিতে যেটা দা, আরবিতে সেটা আলিফ লাম, নির্দিষ্ট করা হয়েছে। তাহলে আল কাফিরুনা, কাফিররা, নির্দিষ্ট বোঝানো হচ্ছে, তাহলে কাফিরেরা।
কাফিররা, কাফিররা। তাহলে ইনিল কাফিরুনা, কাফিররা, আমি অর্থটা সম্পূর্ণ বাক্যের অর্থ পরে করি, আগে আমি এই ইয়ারগুলো লিখে নিই, তারপরে ইন দিয়ে আমি অর্থটা করতে হবে। তাহলে ইনিল কাফিরুনা ইল্লা ফি, ফি মানে মধ্যে, মধ্যে। এটা হচ্ছে ওই হরফে জার, যেটা আমি একটু বললাম যে যেমন ইংরেজি প্রিপোজিশন আছে তেমনিভাবে আরবিতেও প্রিপোজিশন আছে। তো আরবি প্রিপোজিশনের নাম হচ্ছে হরফে জার। তো আমরা এই হরফে জার হচ্ছে ফি, ইংরেজিতে সেটা হচ্ছে ইন, ইন যেমন মধ্যে, আর আরবিতে হচ্ছে ফি মধ্যে, হরফে জার। তাহলে ফি আমি আগে বলেছিলাম একটু আগে যে হরফে জারের পরে এই যে এন যেমন মিনটা ছিল হরফে জার, হরফে জারের পরে যদি কোনো ইসেম আসে তাহলে সেই ইসেমের শেষে একটা জের দিতে হয়, এটা একটা কমন নিয়ম। আপনারা ইতিমধ্যে আমার মনে হয় যে প্রতিটা ক্লাসে এই হরফে জারের কথাটা চলে আসতেছে, আপনারা ইতিমধ্যে জানেন, যেহেতু 20তম ক্লাস চলতেছে আজকে আমাদের। তো এই যে জায়গায় গরুর, গরুর শব্দটা এই শেষে কিন্তু জের দেওয়া হয়েছে এই ফি থাকার কারণে। হ্যাঁ, আগে যেহেতু ফি আছে হরফে জার, এই জন্য শেষে একটা জের চলে আসছে। তো এখন আমরা এই গরুর শব্দটা বিশ্লেষণ করি। আরবিতে গররা একটা ভার্ব আছে, গররা, গররা মানে ধোকা দেওয়া, ধোকা দেওয়া বা প্রতারণা করা, প্রতারণা করা, ধোকা দেওয়া, প্রতারণা করা, হ্যাঁ, তারপরে ওই যে প্রবঞ্চনা করা বা ওই যে মিসলিডিং করা, এইভাবে ভুল পথে নিয়ে যাওয়া, এই গররা, এই গররা শব্দের এটা হচ্ছে ভার্ব। তো এর যদি আমরা নাউন করি, হ্যাঁ, তাহলে গরুর, গুরুরুন, গুরুরুন, গুরুরুন মানে হচ্ছে ধোকা, ধোকাবাজি, হ্যাঁ, ধোকাবাজি, প্রতারণা, প্রতারণা, এইগুলা ধোকাবাজি বা প্রতারণা। তাহলে গুরুরুন শব্দটা ছিল এই জায়গায়, কিন্তু আগে যেহেতু ফি আছে তাহলে এই জায়গায় গুরুর, গুরুরি হবে তখন। হ্যাঁ, ফি থাকার কারণে গুরুরি হবে, গুরুর থেকে গুরুরুন থেকে গুরুরিন, গুরুর শেষে আমরা ওয়াকফ করার জন্য পুরো উচ্চারণ আমরা করি না, গুরুর পর্যন্তই পড়ি। তার মানে কি আমরা অর্থটা এখন দেখি আমরা, ইনিল কাফিরুনা ইল্লা ফি গুরুর, দুইটা অর্থ যদি আমরা না হিসেবে ধরি যে কাফিরেরা প্রতারণা ব্যতীত, ধোকাবাজি ব্যতীত অন্য কিছুতে নেই, মানে কাফিরেরা ধোকাবাজি ব্যতীত অন্য কিছুতে নেই, তার মানে কি কাফিরেরা অবশ্যই ধোকাবাজির মধ্যে আছে, মানে দুইটা নায় মিলে কিন্তু সেটা হা হয়ে যাচ্ছে, ঠিক আছে, যে কাফিরেরা ধোকাবাজি ছাড়া অন্য কিছুর মধ্যে নেই, অর্থাৎ তারা অবশ্যই ধোকাবাজির মধ্যেই আছে। হ্যাঁ, এই জন্য অর্থটা দুইটা নায় মিলে অর্থটা পজিটিভ হয়ে গেছে। এখন আমরা সম্পূর্ণ বাক্যের অর্থটা যদি দেখি যে আম্মান হাযাল্লাযী হুয়া জুনদুন, কে আছে বা এমন কে আছে কোন সেনাবাহিনী, লাকুম তোমাদের জন্য, ইয়ানসুরুকুম তোমাদেরকে সাহায্য করবে, মিন দুনির রহমান, রহমান ব্যতীত, ইনিল কাফিরুনা ইল্লা ফি গুরুর, নিশ্চয়ই কাফিরেরা গুরুরের মধ্যে আছে, প্রবঞ্চনা বা ধোঁকাবাজির মধ্যে রয়েছে। তো আশা করি যে আজকের এই ক্লাসের মাধ্যমে আপনারা সূরা মুলকের ২০ নং আয়াতের প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানতে পেরেছেন। আমরা ধারাবাহিকভাবে সূরা মুলকের আলোচনাগুলো করছি। এক এক দিন মানে এক একটা ক্লাসে এক একটা আয়াত নিয়ে আমরা বিস্তারিত জানতে পারছি যে একটা শব্দ, সেই শব্দটা রুট ফর্ম কি, শব্দটার ভার্ব কি, কোন ভার্ব থেকে শব্দটা এসেছে, এই শব্দটা কি মুযাক্কার না মুয়ান্নাস, এই শব্দটা কোন আদতে আছে, এটা কি ওয়াহিদ না তাসনিয়া না জমা, হ্যাঁ এটা কোন সাবজেক্টে আছে, এটা কি থার্ড পারসন সিঙ্গুলার, অর্থাৎ এটা কি যেটাকে বলা হয় যেটা কি সেকেন্ড পারসন, থার্ড পারসন না ফার্স্ট পারসন, ঠিক আছে। এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করছি। এটা কি ইসেম, অর্থাৎ এটা কি নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, মানে এইভাবে ভেঙে ভেঙে আমরা কোরআন মাজিদের প্রতিটা শব্দকে আমরা বুঝতে চাই। কারণ কোরআনের বাংলা অনুবাদের মাধ্যমে শুধু এর অর্থটা জানা যাবে, কিন্তু কোরআনের যে মেন মিরাকিউলাস পাওয়ার, এর যেই আসল মজাটা, সেটা আমরা বুঝতে হলে আমাদেরকে অবশ্যই আরবি ভাষায় কোরআন বুঝতে হবে, অর্থাৎ কোরআনের ভাষায় আমাদেরকে কোরআন বুঝতে হবে। হ্যাঁ, তো আশা করি যে আপনারা ধারাবাহিকভাবে এই ক্লাসগুলো দেখছেন এবং আপনাদের যারা নিকটাত্মীয় আছে তাদের কাছে আপনারা এইগুলো শেয়ার করে পৌঁছে দিবেন, যাতে করে তারাও কোরআন শিখতে পারে। হ্যাঁ, তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اقرأ باسم ربك الذي خلق.